আমি আসলে এত কিছু বুঝি না, তবে আমি এতটুকুই বলতে পারি যে যে কোনো এ্যাওয়ার্ডই হচ্ছে খুব সম্মানের। তো আমি আসলে খুব সম্মানিত বোধ করছি আজকে অ্যাওয়ার্ডটা পেয়ে। চেষ্টা করি আমার অডিয়েন্সের সাথে কানেক্টেড থাকার, অডিয়েন্সের সাথে ইন্টারাক্ট করার চেষ্টা করি এবং অডিয়েন্সের যে পরিমাণ ভালোবাসা আমি পাই এবং পাচ্ছি সেটা আমার জন্য ব্লেসিং। অমি ভাইয়ের সাথে কাজের অভিজ্ঞতা বরাবরই খুবই ভালো এবং পুরো টিমটার সাথেই কি বলবো, এত ভালো বন্ডিং আমাদের। তো সবাই মিলে আমরা চেষ্টা করি অনেক এফোর্ট দিয়ে কাজ করার। এটাই আমার কাছে মনে হয় যে এই টিমের সৌন্দর্যটা। প্রত্যেকটা টিম মেম্বার চেষ্টা করে যার যার জায়গা থেকে খুব ভালোভাবে কাজ করার, খুব 100% এফোর্ট দিয়ে কাজ করার। আর আমি ছোট করে বলতে চাই, শেষমেশ যে কাজটার জন্য আজকে আমি অ্যাওয়ার্ড পেলাম, এই কাজটা শুটিং করতে আমার খুবই কষ্ট হয়েছে এবং পুরো টিমের খুব কষ্ট হয়েছে, কারণ আমরা যে হাউসটাতে শুটিং করেছিলাম সেই হাউসে প্রচুর পরিমাণ মশা ছিল এবং আমরা মশার কামড় খেয়ে খেয়ে শুটিং করেছি। বাট যখন ডিরেক্টর বলেছে অ্যাকশন, তখন আমরা আসলে ভুলে যাচ্ছিলাম মশা আছে কিনা। যেমন লাস্ট সিনটার কথা আমার মনে পড়ে, যেই সিনটা দর্শক বেশি পছন্দ করেছে, সেই সিনটা করা হয়েছিল রাত 4টায়, 3:30টার দিকে। So acting is not an easy job, এটা আমি বলবো। আমরা তো আসলে দেখে, মানে আমরা যখন নাটক দেখি তখন আমরা অনেক কিছু জাজ করে ফেলি, বাট এটার পেছনে বিহাইন্ড the সিনে অনেক কষ্ট কষ্ট থাকে, অনেক এফোর্ট থাকে, যেগুলো আসলে অডিয়েন্স জানে না, তাই ছোট করে শেয়ার। কিছুরই ইচ্ছা ছিল, তবে আমার ডান্সার, আমি ডান্সার, যেটা আমি হয়েছি। অভিনয় যদি না করতাম হয়তো নাচ নিয়ে কোনো কিছু একটা করতাম। আমি খুব একটা বেশি ভবিষ্যৎ পরিকল্পনা করি না, আমি just going with the flow. আমি চাই ভালো ভালো কাজ আমার দর্শকদেরকে উপহার দিতে এবং দর্শকরা যেভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন সেটা আমার নাচের ক্ষেত্রে হোক, অভিনয়ের ক্ষেত্রে হোক, আমি চাইবো দর্শক যেন আমাকে সারা জীবন এভাবে অ্যাপ্রিসিয়েট করে এবং আমি আমার 100% এফোর্ট দিয়ে কাজ করার চেষ্টা করব।